আসসালামু আলাইকুম, Keyas simple world আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদের আমি কাজী এন্ড কাজী টি স্টেটটা ঘুরিয়ে দেখাবো। এই টি স্টেটটা হচ্ছে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায়। তেঁতুলিয়া বাস স্ট্যান্ড থেকে যে কোনো একটি অটো ভাড়া করে এখানে আসতে পারেন আপনারা। আপনারা ফেরার পথে কোনো যানবাহন পাবেন না, সুতরাং আপনারা যে যানবাহনেই যাবেন না কেন আপনাদের রিজার্ভ করে যেতে হবে। এই স্টেটের ভেতরে এসে যে ঘরগুলো আমরা দেখলাম, সবগুলো ঘরই দেখে মনে হচ্ছে যে পাথর দিয়ে তৈরি করা। ঘরগুলো আসলেই অনেক সুন্দর এবং দেখার মতো। এখানে এসে বাইরের কোনো সাউন্ড পাবেন না, একদম নিরিবিলি একটা পরিবেশ। এক কথায় আপনারা এখানে এসে শান্ত একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন। আমরা সামনের দিকে এখন আছি, পিছনের দিকে আছে চা বাগান, পিছনের দিকের ঘরগুলো আরও বেশি সুন্দর। এই স্টেটটা ঘুরে ফিরে দেখতে হলে কোনো রকম কোনো টাকা পয়সা আপনাদের দেওয়া লাগবে না। শুধু আপনারা ঢোকার সময় বলবেন যে আমরা একটু স্টেটটা কিছু সময় ঘুরে ফিরে দেখব, এটুকু বললেই দেখা যাবে যে আপনাদের কিছু সময় স্টেটটা ঘুরে ফিরে দেখার অনুমতি দিয়ে দেবে। ঘরগুলো কোনোটা দেখলাম কাঠ দিয়ে তৈরি, যেমন দেখতে পাচ্ছেন এই বেলকনিটা সম্পূর্ণরূপে কাঠ দিয়ে তৈরি। আর এই যে ঘরটাও দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি। আর ম্যাক্সিমাম ঘরগুলোই দেখলাম সিমেন্ট দিয়ে তৈরি, তবে এমনভাবে তৈরি করা যে সিমেন্টের তৈরি বোঝা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যে ঘরগুলো সম্পূর্ণরূপে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। ঘরগুলো আসলেই অনেক সুন্দর এবং দেখার মতো, তবে সামনের দিকের ঘরগুলোর তুলনায় আমার কাছে পিছনের দিকের ঘরগুলো আরও বেশি সুন্দর লেগেছে। চমৎকার একটা পরিবেশ, এই পরিবেশে এলে যে কারোরই মনটা ভালো হয়ে যাবে। আর এখানে ছবিগুলো তুললে ছবিগুলো আসলেই খুব সুন্দর হবে। আমরা বেশ কয়েকটা ছবি তুলেছি, বেশ কয়েকটা বললে ভুল হয়, প্রচুর পরিমাণে ছবি তুলেছি। তো আপনারা সময় পেলে এসে ঘুরে যাবেন। আর এটা হচ্ছে স্টেটের পিছনের দিকের অংশ। আমি বলেছিলাম না যে পিছনের দিকের ঘরগুলো আরও বেশি সুন্দর, এর চেয়ে বেশি পিছনে আর আমাদের যাওয়া হয়নি, কারণ পর্যাপ্ত লোকবলের অভাবে এগুলো ঠিকমতো সংরক্ষণ করা হচ্ছে না। আর হয়তো সেই কারণে এই স্টেটের পিছনের দিকে গিয়ে দেখি সবগুলো ঘর রক্ষণাবেক্ষণের অভাবে এত পরিমাণ দুর্গন্ধ বের হচ্ছিল যে বেশিক্ষণ আমরা আসলে থাকতে পারিনি। এ কারণে পিছনের দিকের কোনো রুমের কিংবা ঘরগুলোর ভিডিও করিনি। আর চা বাগানগুলোও আসলে ঘুরে দেখা হয়নি আমাদের।
তারপর আমরা চলে এসেছি তেঁতুলিয়া থানায়, কারণ এখানকার যে অফিসার্স মেসটি আছে সেই অফিসার্স মেসটি আমরা একটু ঘুরে দেখতে চাইলাম। তবে অফিসার্স মেসটি তালাবদ্ধ অবস্থায় ছিল এবং যার কাছে চাবি আছেন উনি বাসায় খেতে গিয়েছেন। তো আমরা আর অপেক্ষা করিনি, কারণ তাহলে আমাদের দেরি হয়ে যাবে, আরও বেশ কয়েকটি জায়গায় আমাদের যেতে হবে। তারপর আমরা সোজা চলে গিয়েছি জিরো পয়েন্টে, আর বাইরে থেকে একটু অফিসার্স মেসটির ভিডিও করে নিলাম আমি। আমরা চলে এসেছি এখন জিরো পয়েন্টে। আর আপনারা ডান পাশে যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন ওপাশ থেকে এপাশে চলে আসছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার ট্রাক। তো চেহারাটাই একটু কেমন ভয়ঙ্কর টাইপের, দেখে আপনারা বুঝতে পাচ্ছেন, ভয়ঙ্কর বলবো না বিশাল আকৃতির বলবো, মানে আমাদের দেশের ট্রাকগুলোর মতো না, একটু ভিন্ন ধরনের। তো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো আমাদের দেশের ট্রাক না, এগুলো হচ্ছে ইন্ডিয়ার ট্রাক। আমি ওই অংশটা থেকে বেশ খানিকটা সামনের দিকে হেঁটে চলে এসেছি দেখানোর জন্য যে এখানে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যারেড গ্যালারি, এটা বাংলাদেশের প্যারেড গ্যালারি। আর এটা হচ্ছে ইন্ডিয়ার প্যারেড গ্যালারি। দেখতে পাচ্ছেন দুজন পুরুষ মানুষ রাস্তাটা ঝাড়ু দিচ্ছে। আমার পরবর্তী ভিডিওগুলোতে আরও কিছু চমক অপেক্ষা করছে আপনাদের জন্য, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।